বাদ। উপস্থিত আজকে কয়রা পাইকগাছা উন্নয়ন ফোরাম কর্তৃক আয়োজিত আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রিয় ভাই পরিচালক এবং এখানে অতিথি হিসাবে উপস্থিত আছেন এবং প্রধান অতিথি থাকবেন আমাদের সবার প্রিয় বাংলাদেশ জামাত ইসলাম জামাত ইসলামের কেন্দ্রীয় সেক্রেটারি অধ্যাপক গোলাম পরোয়ার ভাই, জেনারেল সেক্রেটারি। আর এখানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের সবার প্রিয় অত্যন্ত শ্রদ্ধাভাজন কয়রা পাইকগাছার আগামী দিনের ইনশাআল্লাহ আগামী দিনের আমাদের অভিভাবক মাওলানা আবুল কালাম আজাদ। এরপরে এখানে আরও উপস্থিত আছেন বাংলাদেশ সরকারের জয়েন্ট সেক্রেটারি আমাদের সবার শ্রদ্ধাভাজন ভাই আশরাফ ভাই, এবং এখানে আরও অন্যান্য নেতৃবৃন্দ আছেন এবং উপস্থিত যারা আছেন কষ্ট করে অনেক দূর থেকে কয়রা থেকেও লোকজন আসছেন। আমি তো ঢাকায় থাকি, আপনারা যে অনেক কষ্ট করে আসছেন এই জন্য আপনাদের সাথে দেখা হচ্ছে, এটা খুবই ভালো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আহাব্বুন নাস ইলাল্লাহি আনফাহুম লিন্নাস, মানুষের মধ্যে সবচেয়ে প্রিয় হলো আমার কাছে ওই ব্যক্তি যে মানুষের সবচেয়ে বেশি উপকার করে। ও আহাব্বুল আমাল ইলাল্লাহ, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হচ্ছে সুরুরুন, এটা এমন আনন্দ তুদখিলু আলা মুসলিম, যে আনন্দটা তুমি কোনো মুসলিমের মধ্যে প্রবেশ করাও বা কোনো মুসলিমকে আনন্দিত করাও। ওয়া তাকশিফু আনহু কুরবা, অথবা কোনো মুসলিমের যদি কোনো বিপদ আপদ তুমি দূর করো। আও তাকদি আনহু দাইনান, অথবা কোনো মুসলিমের যদি ঋণ পরিশোধ করে দাও। আও তাতরুদু আনহু জুআন, অথবা কোনো ভাইকে যদি ক্ষুধার্ত ভাইকে তুমি যদি খাবার খাওয়াও। তারপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ালি ওয়ালি আন আমশিয়া মা আখি মুসলিমিন ফি হাজাতিন, কোনো মুসলিম ভাইয়ের প্রয়োজন পূর্ণ করতে যাওয়া আহাব্বা ইলাইয়া, আমার কাছে প্রিয়, আন আতাকিফা ফি হাজাল মসজিদি শাহরান, মসজিদে নববীতে বসে এক মাস ইবাদত করার চেয়ে, এতেকাফ করার চেয়ে আমার কাছে কোনো মুসলিমের প্রয়োজন পূর্ণ করা আমার কাছে প্রিয় বেশি। এরপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওমান মাশা ফি হাজাতি আখিহি, কেউ যদি তার ভাইয়ের কোনো প্রয়োজন পূর্ণ করতে যায়, হাত্তা ইয়াকদিহি, এমনকি সেই প্রয়োজনটা সে পূর্ণ করে দিল, তাহলে কি করব? আল্লাহ রব্বুল আলামিন আসবাতাল্লাহু কদামাইহি, আল্লাহ রব্বুল আলামিন তার দুই পা শক্ত করে দিবেন কোন দিন? ইয়াউমা তাজুলুল আকদাম, যেদিন সবার পা পিচ্ছিল হয়ে যাবে কিয়ামতের মাঠে। তো আমি যে হাদিসটা পড়েছি, এই হাদিসের যেসব কাজ কাম বলার কথা, এগুলো তিন ধরনের মানুষ করতে পারে। তিন ধরনের মানুষ এগুলো করার সক্ষমতা রাখে। এই যে আজকে ফিলিস্তিনি যে নির্যাতন হচ্ছে, আমাদের মুসলিম কান্ট্রিগুলো কিছুই করতে পারছে না। কারণ হলো একদিকে আছে আরেকদিকে নাই।
হয়তো আল্লাহ রাব্বুল আলামিন কাউকে সম্পদ দিয়েছে কিন্তু পাওয়ার নেই। পাওয়ার সিরিয়াস বিষয়। তো এখানে তিন ধরনের লোক করতে পারে এই পাওয়ার অর্জন করতে পারে। একটা হলো যদি আপনি লেখাপড়া শিখে আপনি যদি খুবই বা আপনার সন্তান সন্ততি যদি খুবই সেই জায়গায় দিতে পারেন, খুব ভালো মানের পদ পদবিতে থাকতে পারে, তাহলে তারা এই কয়রা পাইকগাছার উন্নয়নে কাজ করতে পারবে। দুই নম্বরে মনে করেন আপনি ব্যবসা বাণিজ্য করেন, আপনি অনেক সম্পদের মালিক হয়েছেন, আপনিও কিছু করতে পারবেন। আর সবচেয়ে বেশি যে যারা করতে পারবে সেটা হচ্ছে এই যে যারা ক্ষমতায় যায়। বিশ্বাস করেন আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে মুজিব হলে এই যে যখন লিগ এই শেষ সময়ের দিকে একটা বিল্ডিং করেছে অনেক বড়, এগারো তলা এবং বিশাল বিল্ডিং। এই বিল্ডিংয়ে যত বাথরুম রাখছে সব দাঁড়িয়ে পেশাব করার জায়গা, কোনো বসে পেশাব করার জায়গা রাখে নাই। তো এই জায়গায় আপনি টাকা দিয়েও কিছু করতে পারবেন না এবং আপনার এই লেখাপড়া দিয়ে এখানে কিছু করতে পারবেন না। এখানে করতে হবে পাওয়ার দিয়ে, রাষ্ট্রীয় পাওয়ার। রাষ্ট্রীয় পাওয়ার আপনার থাকবে, আপনি এগুলো চেঞ্জ করতে পারবেন। তো রাষ্ট্রীয় পাওয়ারের জন্য আমাদের সামনে বিশাল একটা সুযোগ এবং আমাদের আল্লাহ রহমতে অনেক যোগ্য প্রার্থী আমাদের সামনে আছেন এবং যারা দুনিয়া এবং আখিরাতের কল্যাণ করতে পারে এবং ন্যায়ের পথে থেকে সমস্ত অন্যায় থেকে বিরত থেকে যারা দেশ এবং জাতির খেদমত করতে পারে। তো এরকম যেহেতু আমাদের সুযোগ এসেছে, আমরা যদি কয়রা পাইকগাছার আসলেই উন্নতি করতে চাই এবং রিয়ালি উন্নত করতে চাই, তাহলে আমাদের সামনের সুযোগগুলো কাজে লাগাতে হবে। এক, আমাদের ছেলে মেয়ে এবং আমাদের পদ পজিশন উন্নত করতে হবে। আর দুই নম্বরে আমাদের অর্থনৈতিক পাওয়ার বাড়াতে হবে। আর তিন নম্বরে রাষ্ট্রীয় পাওয়ার, সামনে যে সুযোগটা আছে এইটা আমাদের কোনোভাবেই মিস করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।